তুলে দিই। এইভাবে সুন্দর করে ঢাইকা এইভাবে চোখের চারপাশ দিয়ে ঘুরাবেন, যাতে চোখে বুরুংটা আমি তুলে দেব সাথে সাথে নগদে কাজের প্রমাণ। আমি 7 ধনক দিয়ে আমি এই বুরুংয়ের পুরো আমি ট্রিটমেন্ট করব। আমি কিভাবে ট্রিটমেন্ট করি, কিভাবে মেডিসিনটা আমি লাগাই। এখানে 7 ধনক আছে, 7 ধনকই একবার লাগাইতে হবে। একটা ধনক যদি মিস করেন তাইলে কিন্তু আপনি বুরুংয়ের ট্রিটমেন্ট করলে কিন্তু হবে না। আর আমি কিভাবে কাজটা করে বুরুংটা উঠাই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এর যে কোনো স্পট দাগ, সিরাজুল ইসলাম জেন্টস অভিজ্ঞ কারিগর দ্বারাই এখানে চুল কাটা, শেভ করা, ফেসিয়াল করানো, মুখের যে কোনো পুরনো দাগ আপনি এখান থেকে তুলে নিতে পারেন আধুনিক মেশিনের পদ্ধতিতে। এভাবে 10 মিনিট যদি রাখেন, রাখার পরে আমি আধুনিক মেশিনের পদ্ধতিতে আমি কেমনে করে বুরুং গালে থেকে নিষ্পাপ তুলে দিই, মেশিনের সাহায্যে আমি স্পট উঠাই। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মিনিট হয়েছে। আমি এই যে আধুনিক মেশিনের ভাপ মেশিন দিয়ে মুখটা কিন্তু আমি ভাপ দেব। যদি ভাপ না দিই তাহলে কিন্তু এই বুরুংয়ের যদি না দিয়ে যদি আপনি খালি মেডিসিনই দেন তাহলে কিন্তু কাজ হবে না। মেশিন কিন্তু অবশ্যই একবার দিতে হবে। এইভাবে সুন্দর করে ঢাইকা নিচে আরো 10টা মিনিট একবার রাখবেন। রাখার পরে কি কাজটা করা লাগে একটু পরেই দেখতে পারবেন। আমার মেশিনের কাজ শেষ, মেশিন আর সরাই ফেলাবো। এই মেশিনের দ্বারায় এই যে বুরুংয়ের পর সুন্দর করে এইভাবে ধরবেন। এভাবে আধুনিক মেশিনের সাহায্যে আস্তে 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 সুন্দর করে একবারে এইভাবে চোখের চারপাশ দিয়ে ঘুরাবেন যাতে চোখের ভিতরে না যায়। সুন্দর করে এভাবে ম্যাসেজ করবেন। এখন এই সাইড থেকে এবার ঘুরে।
5 মিনিট রাখার পরে বুরুঙের পরে এইভাবে লাগা দিবেন নেপটে সুন্দর করে দেওয়ার পরে আবার 5 মিনিট এইভাবে সুন্দর করে রাখবেন, সুন্দর করে এইভাবে ম্যাসেজ করবেন, সুন্দর করে এইভাবে আমি সুন্দর করে মুখে ম্যাসেজ করব। এভাবে 5 মিনিট ম্যাসেজ করার পরে কোন ক্রিমটা দিতে হয় আপনারা দেখেন আমি কি কোন ক্রিমটা দিই। যদি ভালো লেগে থাকে, যদি আমারে দিয়ে যদি আপনারা কাজ করাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আসার দোকান পর্যন্ত যতগুলো সুযোগ সুবিধা এগুলো সব আপনাদের আমরা পুরো ডিটেলসটা বলে দেব। দয়া করে আপনারা ফোনটা দিয়ে যদি আসেন তাহলে সবার জন্য ভালো হবে। এখন আমার অন্যান্য কাজ করা শেষ, এখন আমি বেসিনে নিয়ে ধুয়ে দেব। ধুয়ে দেওয়ার পরে কি কাজটা করতে হয় এটাও আমি আপনাদের দেখাবো। গোল্ড ফেসিয়াল, এই ফেসিয়ালটা একবার সব কাজ শেষ করার পরে গোল্ড ফেসিয়ালটা দিবেন। এটা বুরুংয়ের জন্য শেষ থেরাপি, এটাই হলো বুরুং যাওয়ার দাগ যাওয়ার 1 নম্বর। 1 নম্বর জেল। এটা হলো 2 নম্বর। 3 নম্বর কাটিং আর একটা জেল, এটাও 3 নম্বর। দেওয়ার পরে যে কাজটি কিভাবে করবেন, সুন্দর করে হাত দুটা দিয়ে এভাবে ম্যাসেজ, কমপক্ষে 5 মিনিট আপনারা এভাবে ম্যাসেজ করবেন। ম্যাসেজ করার পরে ফলাফল কি আসে এটা দেখতে পারবেন, বুঝতে পারবেন আজকের আমার কাজটা কত সুন্দর হতে চলেছে। কমেন্টে লিখে জানিয়ে দিবেন আপনাদের মতামত। ভাই, আপনি তো অনেক জায়গায় কাজ কাম করছেন, আমি আপনার কাজটা করে দিলাম। আপনি অন্য জনের থেকে আপনি শুনে আইছেন নাকি আপনি ভিডিও দেখে আইছেন?
আমি আপনার ভিডিও দেখে আইছি।
ভিডিও দেখে আইছেন? হ্যাঁ, ও, আপনি কোথায় থেকে আইছেন?
জি। ধানমন্ডি থেকে।
ধানমন্ডি থেকে। ধানমন্ডি তো আমার বড় বড় ড্যান্স পার্লার আছে।
আমি অনেক জায়গায় আপনার কাজ করছি, মানে ভালো কিছু পাই নাই, তো আপনার হঠাৎ করে ভিডিও দেখলাম, ভিডিও পুরোটা দেখলাম, দেখার পরে রেজাল্ট ভালো পাইলাম, শুনলাম অনেক কাছ থেকে। তারপরে ওই আপনার নাম্বার নিয়ে আপনার সাথে যোগাযোগ করে তারপরে এলাম।
জায়গায় কাজ কাম করছেন, ওই কাজ কাম যে করছেন আর আমার কাজ কামে কি ব্যবধান আছে কি না?
পার্থক্য অবশ্যই আছে, ওইটা আছে, এটা অনেক বেটার।
খুব সুন্দর কাজটা হয়েছে না?
অনেক।
তারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আসবেন অবশ্যই।
আর আপনারা সবাই আসবেন, কাজ ভালো হয়।
সিরাজুল ইসলাম জেন্স পার্লার, এখানে দক্ষ অভিজ্ঞ কারিগর দ্বারা এখানে চুল কাটা, শেভ করা, ফেসিয়াল করানো হয়। আপনি এখান থেকে যে কোনো মনের চাহিদা মতো আপনারা এখান থেকে কাজ করে নিতে পারেন।